প্রিয় ভিউয়ার্স, সরকারিভাবে রাশিয়া যেতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে রাশিয়ায় শিপ বিল্ডিং কমপ্লেক্সে পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কি কি যোগ্যতা প্রয়োজন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, কি কি কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং অনলাইন থেকে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়ায় বেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্সে পুরুষকর্মী নিয়োগ। আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন এবং বোয়েসেল কর্মী নির্বাচনে নিজের সিদ্ধান্ত নিয়ে থাকে, অর্থাৎ বোয়েসেলে কোনো সাব এজেন্ট বা এজেন্ট নেই। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ। পদের নাম হচ্ছে শিপ পেইন্টার, সংখ্যা হচ্ছে বিশ জন, মাসিক বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার রুবেল। দুই নম্বর হচ্ছে শিপ আউটফিটিং অ্যাসেম্বলার, সংখ্যা হচ্ছে বিশ জন, মাসিক বেতন হচ্ছে পঞ্চাশ হাজার রুবেল। মেটাল শিপ হুল ফিটার, সংখ্যা হচ্ছে বিশ জন এবং শিপ পাইপ ফিটার সংখ্যা হচ্ছে বিশ জন, মাসিক বেতন হচ্ছে পঞ্চাশ হাজার রুবেল। বাংলাদেশি এক রুবেল এক টাকা বিশ পয়সা। অভিজ্ঞতা হচ্ছে আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ছয় মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী: রাশিয়া গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং রাশিয়ান ভাষায় পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। চাকরির চুক্তি এক বছর এবং শিক্ষানবিশ শিক্ষানবিশকাল তিন মাস। প্রয়োজনীয় কাগজপত্র সহ থাকা এবং প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। খাবার কর্মীর নিজ ব্যবস্থাপনায়। চাকরি যোগদানের বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে তিন থেকে পাঁচ মাস এগারো থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। ঠান্ডা অ্যালার্জির প্রবণতা থাকলে আবেদন না করা সঙ্গত হবে, অর্থাৎ যাদের ঠান্ডা এবং অ্যালার্জি আছে তাদের আবেদন না করার জন্য অনুৎসাহিত করা হলো। অন্যান্য তথ্যাবলী: নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা এবং স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার দুইশো টাকা, মোট আটষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত রেজিস্ট্রেশন লিঙ্কে আবেদন করে একশো টাকা ফি প্রদান করতে হবে এবং ফি প্রদানের রসিদ সংগ্রহ করতে হবে। ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, ফি প্রদানের রসিদ এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে আগামী চার ছয় খ্রিস্টাব্দ বিকাল তিন ঘটিকার মধ্যে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য, invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী রাশিয়ায় গমনের অনীহা প্রকাশ করলে বোয়েসেলে দাখিলকৃত তার পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। অর্থাৎ আপনি ইন্টারভিউতে অ্যালাউ হয়েছেন, কাগজপত্র জমা দিয়েছেন, আপনার ভিসা জন্য টাকা পয়সা জমা দিয়েছেন, এরপরে যদি আপনি রাশিয়া যেতে অনীহা প্রকাশ করেন তাহলে টাকা পয়সা কোনো কাগজপত্র ফেরত দেওয়া হবে না, অর্থাৎ দাখিলকৃত পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। এই যোগাযোগ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুদান প্রত্যাগত বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। বোয়েসেলের তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানির প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। বিদায় প্রার্থীকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় কথোপকথনে দক্ষ হতে হবে। অর্থাৎ রাশিয়ান কোম্পানির লোক আপনাদেরকে ইন্টারভিউ নেবে, এই জন্য রাশিয়ান ভাষায় বা ইংরেজি ভাষায় আপনাদের কথা বলার যোগ্যতা থাকতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। এটি হচ্ছে রেজিস্ট্রেশনের লিঙ্ক এবং এটি হচ্ছে আবেদনের লিঙ্ক। এটিতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন আর এটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। তার প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, এরপর আপনারা আবেদন করবেন। তো রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এসে তো আপনাকে এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে চারটি ধাপে আপনার তথ্য দিতে হবে। আপনার পাসপোর্টের ঠিকানা, ব্যক্তিগত ঠিকানা এবং অভিজ্ঞতার সনদের ঠিকানা। তা এরপরে এখান থেকে আপনি এই যে শিপ পাইপ ফিটার, এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে আবেদন করার পরে আপনার ফি পরিশোধ করতে হবে। ফি পরিশোধ করার পর যে কপি পাবেন, সেই কপি পাওয়ার পরে এই যে আবেদনের যে লিঙ্কটি রয়েছে এখান থেকে আপনি কোন পদে আবেদন করতেন সেটাতে ক্লিক করবেন, নাম ক্লিক লিখবেন, বাবার নাম লিখবেন, date of birth, registration, passport, phone number এবং কাজের অভিজ্ঞতার বছর, কোম্পানি নেম, কোন কোম্পানিতে কাজ করতেছেন, পজিশন অফ পোস্ট নেম। এরপর এখানে আপনার resume, education certificate, experience certificate এবং registration payment slip is on single P D F file, one মেগাবাইটের বেশি যাতে না হয় সেটি এখানে অ্যাডজাস্ট করতে হবে। এরপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার আবেদন সম্পন্ন হবে। তো এই হচ্ছে রাশিয়ার আবেদনের লিঙ্ক। আর আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা কোথা থেকে দেখতে পারবেন? আপনি এখান থেকেও দেখতে পারবেন। এখান থেকে এই যে শিপ পাইপ ফিটারে এই যে ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর এছাড়াও বোয়েসেল অফিসের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসলেও এখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এখান থেকে এই যে ক্লিক করলে, সকলে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে সরকারি ব্যবস্থাপনা রাশিয়া কর্মী নিয়োগ, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো এই হচ্ছে রাশিয়া শিপ বিল্ডিংয়ের ship painter, ship outfitter assembler, metal ship full fitter এবং শিপ পাইপ ফিটারের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর এভাবে যদি নতুন নতুন তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর যারা আবেদন করতে চান আমার মাধ্যমে, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।